Welcome to my YouTube channel বন্ধুরা, আজ তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু করা যাক, চলো।
সো হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল 101 নম্বর নিয়ে ফেল করছি।
তাহলে কি গর্বের সাথে বলছে 101 নম্বর নিয়ে ফেল করেছে। ওদিকে আমার মাকে যদি আমি বলি, মা ঝাঁটাতে কিলিয়ে কিলিয়ে আমার শাটা ভেঙে দেবে।
এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের। তো তোমরা যদি এভাবে পাশে থাকো আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
তাহলে এইসব মেয়েদের জন্য ওই ছেলেগুলো সব গাধা গাড়ি যাচ্ছে মারা। প্রত্যেক একটা মেয়ে মারা 14টা ছেলেকে নিয়ে পটাচ্ছে মারা। এই কারণে মেয়েগুলো মারা গাধা গাড়ি যাচ্ছে মারা ছেলেগুলো। এই সমস্ত মেয়েগুলোকে মানে নরকেও ঠাঁই দেবে না বাল।
বাংলাতে মেসেজ করে তারা কি করে পাস করে? আমার মেয়ে সঙ্গে একজন পড়ে, সে বাংলাতে মেসেজ করে, ইংলিশে মেসেজ করতে পারে না, তাহলে তারা পাস করে কেন? আমার মেয়ে পাস করলো না কেন? আমার মেয়ে 30 পেয়েছে, তাও পাস করেনি আমার মেয়ে। ইংলিশে কেন ব্যাক আসলো আমার মেয়ের?
এ দিদি, ব্যাপারটা ছিল এরকম, দিয়ে তোমার মেয়ে বয়ফ্রেন্ডকে করতে SMS ইংলিশে, এবার সেটা তো স্কুলে কাজ করবে না, এবার সেটা বুঝতে হবে তোমার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পরীক্ষা কেমন হলো?
এই দুটোর মধ্যে কোনটা অ্যাডমিট কোনটা রেজিস্ট্রেশন তাই জানি, কি পরীক্ষা দেবো বলো তো?
অ্যাডমিট করতে, রেজিস্ট্রেশন করতে এটাই যায় না, পরীক্ষা কি দেবে?
আজ তো ভূগোল পরীক্ষা ছিল।
আজ ভূগোল পরীক্ষা ছিল? না না, আজ রাষ্ট্রবিজ্ঞান ছিল।
রাষ্ট্রবিজ্ঞান। তুমি কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসো রাষ্ট্রবিজ্ঞান পাবে?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকই তো। আজ কিসের পরীক্ষা?
এই তো মাধ্যমিক পরীক্ষা হচ্ছে।
ও মাধ্যমিক
সাবজেক্টটাও যায় না মারা, আর বেড়েছে ভূগোল পরীক্ষা না রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা সেটাই যায় না বল। দেখলাম রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষায় গিয়ে ভূগোলের ম্যাপ চলে এঁকে চলে এসেছে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকই তো। আজ কিসের পরীক্ষা?
এই তো মাধ্যমিক পরীক্ষা হচ্ছে।
ও মাধ্যমিক পরীক্ষা।
পরীক্ষা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকের সাবজেক্ট নিয়ে চলে এসেছে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে চলে এসেছে। ভাই ভাই, এগুলোই লেজেন্ড, দেশের ভবিষ্যৎ, একদম একদম দেশের ভবিষ্যৎ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মাধ্যমিকের এই খাতা পিপিআর করেছে, মানে রিভিউ করতে দিয়েছি খাতা। খাতার অ্যান্সার স্ক্রিপ্টটা এই, পুরো অ্যান্সার স্ক্রিপ্টটা অ্যান্সার হচ্ছে এই, পুরো অ্যান্সার স্ক্রিপ্ট অ্যান্সার হচ্ছে এই। এই খাতা রিভিউ করে নম্বর বাড়বে।
কেস করে যায় আই, আমার খাতা কোথায় করে টাইম পাস নেই, কি কি লিখবে, পড়ে তো আসেনি কিছু, কী লিখবে? চলো আঁকা যাক, এঁকেছে, আবার তারপরে রিভিউ করেছে। ভাই রে ভাই, এই খাতাকে রিভিউ করে মান সম্মান থাকবে না ভাই। ওই শুধু 3 পাতা ধরে শুধু এঁকেছে, বলছে হ্যাঁ ঠিক আছে, যদি রিভিউ হয়ে যায় ভাই পাস তো করে যাবো, অসুবিধা নেই, চালাটা চালা যায়। ধরে ফেলেছে, কী করা যাবে। দাঁড়ানোর জন্য ধান্দা করছিলো, যদি পাস করে যেতাম তাহলে হ্যাঁ হয়ে যেত, হয়ে যেত, না ফেল করে আবার চান্স করতাম নেক্সট বার, এরকম ট্রাই করতে, যদি পাস করে যাই হ্যাঁ হয়ে যায়, চলো আবার নেক্সট বার ট্রাই করে ভাই।
সিরাজ, সিরাজ আপনি কি শুনতে পাচ্ছেন?
দিদি ব্যাপারটা এখানটা না, ব্যাপারটা হচ্ছে বউ SMS করছে যে তুমি যদি যে লেট করে বাড়ি আসো ঝাঁটা দিয়ে খেলাবো, এর জন্য আগে আগে লিখছে যে আমি রিপোর্টিং করছি, আগে SMSটা করে নিই, SMSটা করে তারপর তোমাকে রিপ্লাইটা দেবে। দিদি ব্যাপারটা বুঝতে পারছো না তুমি, মানে একটা বউ হলে কতটা চাপ হয় তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। বিয়েটা করো দিদি, অবশ্যই বুঝতে পারবে। এই জন্য এইসব বিয়ে টিয়ে কেসে আমি নেই ভাই।
সিরাজ।
দেখুন, আমি এই মুহূর্তে আসলে যাকে মেসেজ করতেছি সে আমার জীবনের একটি ইম্পর্টেন্ট মানুষ। আমি চাইলে এখন আমি এই লাইভে আপনার সাথে কথা বলতে পারবো না, এতে যদি আমার চাকরি চলে যায় তাতে কিছু আসে যায় না, কারণ আমি হচ্ছি
হ্যাঁ চাকরি গাধাঘাট চলে যাক বাড়া, বউ ঠিক থাকলে সব থাকবে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ,
এই, তুই কি পড়ছিস এটা?
একটা কাঁচা লঙ্কা।
কি
বাড়া এখন বাড়া বইয়ে, বাচ্চাদের বইয়ে বাড়া রাজুদার পকেট পরোটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিটও।
ভাই সত্যি করে বল ভাই, আমি জানি ওরা একটা ঢ্যামনা ছেলে লিখেছে ভাই, রাইটারটা আমি জানি বিশ্ব ঢ্যামনা হবে, যদি এটা লিখতে পারছে বহুত বড় ঢ্যামনা হবে। এটা কি ছিল? এটা কি ছিল? মানে দিদি তোমারও তো আছে, তুমি দাদুরটা কেন ধরলাম? মানে কোনো মানে হয়? সব ভিডিও কমেন্ট দাদুর এরকম নাচিয়ে দিয়ে চলে গেল।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
হ্যালো গাইস, আজকে আমার শরীরটা খুব খারাপ, আমি সেই কারণে
দিদির শরীর খারাপ, দিদি কি পরে আছে এগুলো তাহলে? ছায়া পরে আছে, এটা কি আমি জানি না, তোমরা যদি জানো কমেন্ট অবশ্যই জানো।
যাব হসপিটালে, তো তার জন্য আমি এখন রেডি হচ্ছি। আমার হয়েছে খুব জ্বর,
দিদির জ্বর এসছে, দিদি রেডি হয়ে হসপিটালে যাবে, এই ড্রেসআপে ব্লগ বানাচ্ছে।
তো দেখো জ্বরের ঠেলায় আমার যে কোমরে সায়ার দড়িটা খোলা সেটাই আমি খেয়াল করিনি এখন।
ইস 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 ইস, কী সব দেখা যায়, মানে কিছু টাকা পয়সার জন্য মানুষ এতটা নিচে নামতে পারে? ছি, মানে ছায়া খুলে গেছে সেটা মানে দড়ি লাগাচ্ছে বাড়া।
তো দেখো আমার মেকআপ অলরেডি কমপ্লিট, জাস্ট শাড়িটা পরবো। তো আমায় দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ, তো আমি ভাবছি আমায় হসপিটালে গেলে ভর্তি না রেখে দেয়।
তো দেখো আমি কোনো রকমের কোনো কিছুই করতে পারিনি, মানে কোনো মেকআপই করতে পারিনি, জাস্ট শাড়িটা পরছি। তো এখন একটা ব্যাগ নেব, তো এই ব্লু কালারের ব্যাগটা আমি চয়েস করলাম, এতে করে আমি ওষুধ নিয়ে আসবো। তো দেখো পেটটা একটু বের করে নিলাম যাতে ডাক্তারগুলো দেখে পুরো পাগল হয়ে যায়। তো আমায় কেমন লাগছে?
হসপিটালে এবার মেকআপ করে বিশাল বুঝতে পারছি তোমাকে দেখে ডাক্তারদের শরীর খারাপ হয়ে যাবে। বলছি এই কোন মাল চলে এসছে, সরি এ কে চলে এসছে, অবশ্যই ভর্তি রাখবে, তুমি যাও, তুমি আমি গ্যারান্টিতে লিখে দাও, তোকে যদি ভর্তি না রাখে আমার নাম চেঞ্জ করে দিই। না না দিদি কিচ্ছু করতে পারেনি, দিদি যা করে দিয়েছে কয়েক মিনিটে কিছু কিছু ছেলেদের জল ভিজে, মানে প্যান্ট ভিজে গেছে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
আজ ভিডিওটা এইটুকুই ছিল, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।